পাকিস্তানের গৃহযুদ্ধ। কেন পাকিস্তানের গৃহযুদ্ধ বলা হচ্ছে? তার কারণ Baloch liberation army কে কোনো মতেই পাক সেনা বাগে আনতে পারছে না, বরং উল্টো দিক থেকে দেখতে গেলে পাক সেনার ক্ষয়ক্ষতি করেই চলেছে। যেমন কিছু ছবি দেখাই আপনাদের, বিস্ফোরণে তছনছ হয়ে রয়েছে পাক সেনা ছাউনি। মোটার বিস্ফোরণ, দুটি মোটার চালানো হয়েছে এই পাক সেনা ছাউনি লক্ষ্য করে আওয়ারানে। আওয়ারানে এটা পাক সেনার আউটপোস্ট, সে আউটপোস্ট একেবারে ছারখার। মৌলানা আব্দুল আজিজ এসার শীর্ষ জৈশ নেতাদের একজন শেষ। পাকিস্তানের কোলের ছেলেদের জন্য আরো একটা খারাপ খবর। দোসরা জুন জৈশ জঙ্গি নেতার মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং জানা যাচ্ছে জৈশের তরফে দাবি করা হচ্ছে যে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে, কিন্তু পাক পুলিশ পাক পুলিশ এখনো পর্যন্ত কোনো কারণই দেখাচ্ছে না যে কিভাবে শীর্ষ জৈশ জঙ্গি মৌলানা আব্দুল আজিজ এসারের মৃত্যু হয়।